তেলুগু সিনেমা পুষ্পা আমাদের দেশে বেশ আলোচনায় ছিল। তারা অপেক্ষায় আছেন দ্বিতীয় কিস্তি পুষ্পা টু the রুলের। নতুন খবর হলো, এবার ছবিটি দেশের সিনেমা হলে মুক্তি পাচ্ছে। এটি আনছে অ্যাকশন কাট এন্টারটেইনমেন্ট। এর আগে বছরে দশটি ভারতীয় সিনেমা আমদানির অনুমতি দিয়েছিল তথ্য ও বাণিজ্য মন্ত্রণালয়। বাংলাদেশে দু হাজার তেইশ সাল থেকে মুক্তি পাচ্ছে ভারতীয় সিনেমা, যা শুরু হয় শাহরুখ খানের পাঠান দিয়ে।
मेरा कोई नाम नहीं है, लेकिन मैं भाईजान नाम से जाना जाता हूं।
এরপর দেশের হলে একে একে মুক্তি পেয়েছিল কিসিকা ভাই কিসিকা জান, জওয়ান, অ্যানিমেল, ডানকি ও ক্রু। এরই মধ্যে পুষ্পা টু the রুলের ভারতীয় পরিবেশকের সঙ্গে আলোচনা সেরে ফেলেছেন আমদানিকারক প্রতিষ্ঠানটি। তবে বাংলাতে নয়, হিন্দিতে সিনেমাটি মুক্তি দেবেন বাংলাদেশে। এ সময় আমদানিকারক প্রতিষ্ঠানের কর্ণধার অনন্য মামুন বলেন, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, তাই পুষ্পা টু ভারতে বাংলায় মুক্তি পেলেও এখানে আমরা হিন্দি ভার্সনে মুক্তি দিব। এখন প্যান ইন্ডিয়া অনেক ছবি বাংলায় ডাবিং হচ্ছে, কিন্তু আমরা কখনোই হিন্দি ছাড়া বাংলায় ডাবিংয়ে মুক্তি দেব না। দু হাজার একুশ সালে মুক্তি পেয়েছিল সুকুমার পরিচালিত প্যান ইন্ডিয়া সিনেমা পুষ্পা রাজ।
సత్యం చెబుతాను, అందిన ద్రాక్ష తీపి మీకు, మీ మగ బుద్ధి వంకర బుద్ధి ఊ అంటావా మామా?
পুষ্পারূপী allu arjun বাংলাদেশে অনেক দর্শকদের কাছে জনপ্রিয় একজন তারকা। আগামী পনেরোই আগস্ট বিশ্বব্যাপী মুক্তি পাবে পুষ্পা টু।